সকলকে নমস্কার। শাস্ত্রে আমাদের বলা হয়েছে পূজাদির ক্ষেত্রে দর্ভের অঙ্গুরীয় পরিধাপন করে তারপরে পূজাধি কর্ম করতে, এইরূপ শাস্ত্রের একটি নির্দেশ দেওয়া হয়েছে। এখন আমাদের কাছে দুটি জিজ্ঞাসা উপস্থাপনা হয়েছে এখানে। প্রথম জিজ্ঞাসাটি এসেছে যে দর্ভ কাকে বলা হয়, দর্ভ কয় প্রকার, এবং দ্বিতীয় যে জিজ্ঞাসাটি এসেছে সেখানে আমরা যখন পূজাদি কর্ম করব তখন কি আমরা সব ক্ষেত্রেই কুশাঙ্গুরীয় ধারণ করব বা তার কি কোনো বিকল্প ব্যবস্থা আছে, এইরূপ একটি জিজ্ঞাসা এসেছে। সেই সূত্রে যে বিষয়টি আসে, প্রথমেই আমরা যেটা আলোচনা করব সেটা দর্ভ কয় প্রকার এবং কাহাকে দর্ভ বলা হয়। কুশা ভাবে তু কাশা সুকাশা কুশ সমস্মিতা কাশা ভাবে গৃহীতভ্যা অন্যে দর্ভা যত চিতা। অর্থাৎ কুশ, স্বর, দুর্ভা, যব, গোধূম আর বলবজ, বলবজ অর্থে তীক্ষ্ণাগ্র তৃণ বিশেষ। তারপরেই রয়েছে সুবর্ণ, রজত এবং তাম্র। অর্থাৎ দর্ভর প্রকারে আমরা দেখতে পাই উদ্ভিদজাত দর্ভ এবং ধাতব দর্ভ। তাহলে এই যে দুই প্রকার দর্ভ আমরা দেখলাম, দুই প্রকারেরই দর্ভ কেন আমরা পাচ্ছি? একটি উদ্ভিদজাত আর একটি হচ্ছে ধাতব। এই দুই প্রকার দর্ভ আমরা পাচ্ছি। শাস্ত্র তো একরকমেরই নির্দেশ দিতে পারত, এবং উদ্ভিদজাত দর্ভ হলেই হবে, ধাতব দর্ভ না হলেও হবে। কিন্তু আমরা ধাতব দর্ভের উল্লেখ পাচ্ছি। সেই ধাতব দর্ভের উল্লেখ আমরা কেন পাচ্ছি? আসলে আমাদের এই যে শাক্তগণ, এই যে ব্রাহ্মণ পুরোহিতগণ, সকলকেই বলা হচ্ছে শাক্ত, এবং এই শাক্তগণের কুশাঙ্গরীয় ধারণ তন্ত্রক্ষেত্রে নিষিদ্ধতা আছে। অনেক বিষয়ে এই নিষিদ্ধতাটি দৃষ্ট হয়। সেই সম্পর্কে বলা হচ্ছে, শাক্তা এব দ্বিজা সর্বে ন শৈবা ন তু বৈষ্ণবা উপাসন্তে যতস্তে তু গায়ত্রী বেদমাতরম।
অর্থাৎ যে সমস্ত শাক্তগণ শক্তির উপাসনা করেন বলেই শাক্ত, অর্থাৎ যে সমস্ত ব্রাহ্মণ পুরোহিতগণ শক্তির উপাসনা করেন তাহারাই শাক্ত। ন শৈবা ন চ বৈষ্ণবা, অর্থাৎ তাহারা বৈষ্ণব নয়, তাহারা শৈবও নয়। এইরূপ একটি শ্লোক আমাদের শাস্ত্রের ক্ষেত্রে দৃষ্ট হয়, যার জন্য আমাদের ব্রাহ্মণ পূজারী পুরোহিতকে বলা হচ্ছে শাক্ত। শাক্তগণের পূজাদি কর্মে কুশধারণ নিষিদ্ধ, এটি তন্ত্রের ক্ষেত্রে পাওয়া যায়, যেটি আগেই বলেছি। সেটা রয়েছে শাক্তানন্দ তরঙ্গিনী নামক তন্ত্রগ্রন্থে এবং বরাহতন্ত্রে দৃষ্ট হয়। দেখা যাক শাক্তানন্দ তরঙ্গিনী কি বলছে। অসুনঞ্চ করং কুর্যাৎ সুবর্ণ রজতৈ কুশৈ সুবর্ণ রজতঞ্চৈব জপ পূজাদি কর্মসু এষ এব কুশকাশে ন দর্ভ বন সম্ভব তর্জন্যাং রজতং ধার্যং স্বর্ণং ধার্যং মনাময়া। শাক্তানন্দ তরঙ্গিনীতে উল্লেখ রয়েছে। অর্থাৎ বঙ্গানুবাদ করলে যে বিষয়টি আসছে সেটি এইরূপ: যারা শাক্ত রয়েছেন তাদের পক্ষে কুশাঙ্গুরীয় ধারণ নিষিদ্ধ হওয়াতে তাহারা তর্জনীতে রৌপ্য অঙ্গুরীয় এবং অনামিকাতে স্বর্ণ অঙ্গুরীয় ধারণ করবেন। আমার কাছে অঙ্গুরীয় রয়েছে, এটিকে বলা হচ্ছে আসন অঙ্গুরীয়। এই যে আসন অঙ্গুরীয় তর্জনীতে ধারণ করতে বলা হচ্ছে, তর্জনী ধার্য। আর এখানে বলা হচ্ছে, অনামিকায় বলা হচ্ছে স্বর্ণাঙ্গুরীয় ধারণ করতে। এই ব্যবস্থাটি রয়েছে, দেখতে পাচ্ছেন এই ব্যবস্থাটি রয়েছে আমাদের শাস্ত্রের ক্ষেত্রে। এরপরে আরও একটি তন্ত্র বরাহতন্ত্র, সেখানেও একই ব্যবস্থা বলা হচ্ছে। তর্জন্যাং রজতং ধার্য, তর্জনীতে রজত ধারণ করতে বলা হচ্ছে, অর্থাৎ রৌপ্য। স্বর্ণং ধার্যং মনাময়া, অর্থাৎ অনামিকাতে স্বর্ণ ধারণ করতে বলা হচ্ছে, স্বর্ণ অঙ্গুরীয়। কুশধার্যং করং যস্মন্নতু বন্যা কুশা কুশা, কুশেন রহিতা পূজা বিফলা কথিতা ময়া নান্যস্য রজতং স্বর্ণং ধার্যং হি নিজ মঙ্গলে। অর্থাৎ নিজ মঙ্গলের জন্য অনামিকাসে স্বর্ণাঙ্গুরীয় ধারণ এবং তর্জনীতে রৌপাঙ্গুরীয় ধারণ করবেন, করে শাক্তগণ কর্মটি করবেন। এটি তন্ত্রের বচন। ঠিক এই জন্যই আমাদের পূজাদির ক্ষেত্রে আসনাঙ্গুরীয়ের কথা বলা হয়েছে, কারণ শক্তগণের পক্ষে কারণ শাক্তগণের পক্ষে অনেক জায়গাতেই সেখানে কুশাঙ্গুরীয় ধারণ করে কর্ম করতে নিষিদ্ধ বলা হচ্ছে। সেই জন্যই আমাদের এইরূপ স্বর্ণাঙ্গুরীয় ও রৌপাঙ্গুরীয় ধারণ করার কথা বলা হচ্ছে। যার যেমন সামর্থ্য অনুযায়ী সে তেমনভাবে ধারণ করবেন, এইরূপ রয়েছে বিষয়টি। সকলকে পুনর্বার নমস্কার। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের অমূল্য মতামত অবশ্যই দেবেন। নমস্কার।